নমস্কার guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা ইউটিউব চ্যানেল খুলেছো, চ্যানেল খোলার পর দুই চারটা পাঁচটা দশটা পনেরোটা ভিডিও আপলোড দিয়েছো, কিন্তু কোনো ভিউ পড়ছে না। দুটা চারটা পাঁচটা পঞ্চাশটা ভিউ পড়ার পর আর কোনো ভিউ পড়ছে না, থেমে যাচ্ছে। তো দুই তিন মাস হয়ে গেল বয়স চ্যানেলের, এখন ভাবছো যে ভিউ যেহেতু আমার পড়ছে না, তাহলে আমার দ্বারাই আর ইউটিউব হবে না, ইউটিউব আমি ছেড়ে দেবো। এই চিন্তা যারা করতেছো তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে শেষবারের মতো হলেও আমার এই ভিডিওটা দেখো, দেখে তারপরে তুমি ছেড়ে দাও ইউটিউব, কোনো অসুবিধা নেই। কিন্তু শেষবারের মতো শেষবারের মতো মনে করে আমার এই ভিডিওটি দেখতে হবে। তো চলো সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো, টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটি ফুল ভিডিও দেখতে হবে, তবেই কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবে যে ইউটিউব তুমি ছাড়বে না ইউটিউবে কাজ করবে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে আসো, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে দেখে নেব। তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, অবশ্যই চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো যারা ইতোমধ্যেই চাচ্ছ যে ইউটিউব ছেড়ে দিবে বা ইউটিউব তোমার দ্বারাই নয়, তোমার দ্বারা সম্ভব হবে না, ভিউ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে ভিডিওটি মেকিং করা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি আমার চ্যানেল সম্পর্কে দেখাই। তো এই জন্য আমাকে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে। আমি ওয়াইটি স্টুডিওতে চলে এলাম, ঠিক আছে। এখানে আমার চ্যানেলে দেখো একশো ছাপান্ন সাবস্ক্রাইবার। আমি সতেরো ঘন্টা বিশ মিনিট আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, মাত্র চোদ্দ ভিউজ পড়েছে, একটা লাইক পড়েছে, ঠিক আছে। অ্যানালাইটিসে যাই, অ্যানালাইটিসে যাওয়ার পর দেখো যে আমার views seven point five K, ঠিক আছে। এটা হচ্ছে চব্বিশ ঘন্টায়। তারপরে এখানে ওয়াচ টাইম দুইশো সাত, ঠিক আছে, চব্বিশ ঘন্টায় কিন্তু এটা দেখাচ্ছে। সাবস্ক্রাইবার হচ্ছে একশো ছত্রিশ প্লাস। তো এখানে দেখো সাবস্ক্রাইবার কিন্তু গেইন করেছে অনেক। তারপরে এখানে আটচল্লিশ ঘন্টার যেই ভিউজ সেটা এখানে শো করছে এক হাজার দুইশো সাতানব্বই, ঠিক আছে। তার মধ্যে অপরিচিত নাম্বারে কল আসলে ভেসে উঠবে তার নাম ও ছবি। এই ভিডিওটাই আমার পড়েছে এক হাজার লাস্ট আটচল্লিশ ঘন্টায়, ঠিক আছে। তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি আমার ভিডিওগুলো দেখাই, সম্পূর্ণ ভিডিও যেগুলো আমি আপলোড দিয়েছি, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও এখানে দেখো, এখানে আমার সম্পূর্ণ ভিডিও আপলোড যেগুলো দিয়েছি সম্পূর্ণ এখানে শো করবে। প্রথম অবস্থায় যখন আমি চ্যানেল ক্রিয়েট করি তখন আমি এই নিচের সব প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার নিয়ম এই ভিডিওটা আপলোড দিয়েছিলাম, এটা দুই মাস আগে। এখানে দেখো বারো ভিউ মাত্র, তারপরেরটা এগারো ভিউ, তারপরেরটা পাঁচ ভিউ, তারপরেরটা তিন, চার, তেরো, উনিশ, একত্রিশ, এভাবে কিন্তু আমার এক মাস পেরিয়ে গেছে, কোনো ভিউ পড়েনি, এভাবে পড়ছে, ঠিক আছে। তারপরে হঠাৎ দেখো এখানে এসে এখানে এসে লক্ষ্য করো এই ভিডিওটা বন্ধুরা, এই ভিডিওটা লক্ষ্য করো, হঠাৎ এসে এখানে কিন্তু ভিউ কত, এখানে এই ভিউটা দেখো, এই ভিডিওটা বলতেছে র্যাঙ্কিং বাই ভিউজ দশের মধ্যে এক, ঠিক আছে। তারপরে ভিউজ পাঁচ হাজার সাতশো, impressing click through rate eight point eight percent, average view duration এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, ঠিক আছে। তো এটার মধ্যে আমি ক্লিক করে দিই, এখানে দেখো ভিউজ পাঁচ হাজার সাতশো, ঠিক আছে। তারপরে ওয়াচ টাইম পেয়েছি একশো সাতষট্টি, তারপরে সাবস্ক্রাইবার পেয়েছি তেহাত্তর প্লাস। তাহলে আমার টোটাল সাবস্ক্রাইবার একশো ছাপান্ন, তার মধ্যে তেহাত্তর প্লাস। এখানে যদি লাইফ টাইম আমি দেখি, এখানে টোটাল আমি পেয়েছি উনসত্তর প্লাস সাবস্ক্রাইবার। একটা ভিডিও থেকে আমি উনসত্তর প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি, তার মানে এই ভিডিওটা আমার র্যাঙ্ক করে গেছে। এই একটা ভিডিও থেকে কিন্তু আমি সমস্ত কিছু পেয়েছি। তো এভাবে যদি আমি ভিডিও আপলোড ছেড়ে দিতাম প্রথম অবস্থায়, যে আমার ভিউ হচ্ছে না, ভিউ পড়ছে না, এ ভেবে যদি আমি প্রথম অবস্থায় ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আমার এই যে আজকের যে ভিডিওটাই ভিউ পড়তেছে বা র্যাঙ্কিং এ গেছে এরকম কিন্তু যেত না। এই জন্য আমি বলবো যে ভিডিও তুমি আপলোড দিয়ে যাও, দিয়ে যাও, একটার পর একটা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে যেতে হবে, ঠিক আছে। এক সময় দেখবে ওই ভিডিওগুলোর মধ্যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর ভাইরাল হয়ে গেলেই কিন্তু ওই ভিডিও আর থামবে না। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে তোমরা নিয়মিত ভিডিও আপলোড করে যাও, দেখবে এক সময় তোমার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর ভাইরাল হয়ে গেলেই কিন্তু ওই ভিডিওতে সাবস্ক্রাইবার, ভিউজ সবকিছু কিন্তু চলে আসবে সেই একটা ভিডিও থেকেই। আমি একটা চ্যানেল দেখাই সাপোজ, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আমি ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে একটা চ্যানেল দেখাই, ঠিক আছে। তো ইউটিউবে গেলাম, যাওয়ার পরে এখানে আমি একটা এই যে আইটেক হাসি, আইটেক হাসি চ্যানেলটি তিন মাস হলো ক্রিয়েট করেছে। এই যে চ্যানেলটা তিন মাস হলো ক্রিয়েট করেছে। এর সাবস্ক্রাইবার দেখো ওয়ান পয়েন্ট ছত্রিশ কে, এক হাজার তিনশো ষাটটার মতো, বাউন্নটা ভিডিও, ঠিক আছে। আমরা যদি এই চ্যানেলের মধ্যে যাই, এখানে দেখো জয়েন মার্চ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ প্রায় দুই তিন মাস হয়েছে, ঠিক আছে। এর মধ্যেই কিন্তু সে গেইন করে ফেলেছে। তার ভিডিওগুলো দেখো, ঠিক আছে। তারপর ভিডিওতে গেলাম, যাওয়ার পরে এখানে ওল্ডার আগের ভিডিওগুলো দেখো, কি ফেসবুকের ভিডিও রিল থেকে হলুদ সি সি এর পারফরমেন্ট। তো এই ভিডিওটা দেখো একশো ছত্রিশটা, তারপরে উনআশি, তারপর সাতাত্তর, পঁয়তাল্লিশ, বাষট্টি, একাত্তর, এরকম ভিউ পড়েছে। তারপর হঠাৎ করে তার একটা ভিডিও দেখো ভাইরাল হয়ে গেছে, এখানে সতেরোশো ভিউ পড়েছে, যে চ্যানেল দ্রুত ভাইরাল হবে দু হাজার চব্বিশ সালে এই ভিডিওটাই। তো এভাবে হঠাৎ করে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, কখন সেটা যাবে সেটা বলা যাবে না। হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলে সেই ভিডিও থেকেই কিন্তু সম্পূর্ণটাই পাওয়া যাবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট চ্যানেলের জন্য দশ মিলিয়ন সাবস্ক্রাইবার সবকিছু কিন্তু সেখানে থেকে গেইন করা যাবে।
তো শেষ পর্যন্ত আমি এটাই বলবো যে তোমরা নিয়মিত কাজ করে যাও, ভিডিও নিয়মিত আপলোড করে যাও, ভিউয়ের কথা বা সাবস্ক্রাইবের কথা চিন্তা না করে দেখবে একটা ভিডিও তোমার ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলের টার্গেট পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও থেকে যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা সাবস্ক্রাইব করনি এক্ষুনি সাবস্ক্রাইব করো, বেল বাটনটি অন করে রাখো পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।